নমস্কার বন্ধুরা, আমি মাম্পি মিস্ত্রি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো সকাল সকাল আমার কার দর্শন হয়ে গেল। এই যে দেখো মাঠে কিন্তু ওরা দৌড়োদৌড়ি করছে, ভীষণ ব্যস্ত ওরা, ওদের খাওয়ার কিছু নেই। এখানে টমেটো গাছ আছে, তো তাই ওরা একটু টমেটো খেতে এসেছিলো, কিন্তু ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাই চলে গেল। আর এখানে দেখো কত রকমের সবজি নিয়ে সকাল সকাল আমরা কিন্তু বসে গেছি সবজি কাটতে। এই যে দেখো মা আছে, প্রীত আছে, কারণ হবে পাচন। তো এই ভিডিওটা 2-3 দিন আগের, তোমার দিতে একটু দেরি হয়ে গেল, দিতে পারিনি কদিন। তো দেখো কত রকমের সবজি নিয়ে বসে গেছি, মানে এই পাচনে যত রকমের সবজি আছে সব কিছু কিন্তু দেওয়া যায়। আর কিন্তু আমাদের সব কিছুই রেডি এখানে আছে, তো সব কিছুই আমরা এখন কেটে নেব সকাল সকাল। প্রীত আছে আমাদের সঙ্গে। আর এখানে দেখো এই যে আমাদের ছোলার ডাল দিতে হয়, তো ডাল ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখো এঁচোড়, এটা কিন্তু বাড়ির গাছের এঁচোড়। আর দেখো আমি কিন্তু সকালেই ফুল তুলে নিয়েছিলাম, ঠাকুরের বাসনও মেজে নিয়েছিলাম। আর দেখো এখানে রেডি করে নিয়েছি, বাড়িতে আসবে নীল ঠাকুর। তোমরা তো দেখলেই বাড়িতে ঠাকুর এসেছিলো, নীল ঠাকুর। তারপর কিন্তু আমি এই যে ঘরে পুজো দিয়ে নিয়েছিলাম। তো নীল ঠাকুর আসার আগে আমি স্নান করে ঠাকুরের জন্য সব গুছিয়ে বাইরে রেখেছিলাম। তো ঠাকুর যাওয়ার পরে কিন্তু আমি ঘরে পুজোটাও সেরে নিয়েছি। আর এখানে দেখো এই যে সবজিগুলো তো আমরা কেটে নিয়েছিলাম, তো সেই সবজিগুলো দেখো ধুয়ে রাখা হয়েছে। আর এখানে দেখো কত ডাঁটা, আরও অনেক কিছুই আছে ডাঁটা ছাড়াও, সব কিছুই কিন্তু ধুয়ে একদম গুছিয়ে রেডি করে রাখা হয়েছে। আর এখানে দেখো এই যে চাটনি করা হবে, তার জন্য আমও কেটে রাখা হয়েছে। আর এই যে দেখো বাড়ির কাছে কিন্তু এখন বকফুল ফুটছে, তো বকফুলও পেরে নেওয়া হয়েছে। আর এই যে দেখো কত রকমের সবজি। আর এই যে মা কিন্তু বসে গেছে রান্না করতে, আর ওই বড় কড়াইটায় রান্না হবে। আর এই যে এখানে যে বসে আছে এটা কিন্তু আমার মা, কারণ আমার বাপের বাড়িতে পাচন নেই, তো মাকে বলা হয়েছে, মা এসছে। আর এখানে দেখো আমি ডালটাও প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো তো ছাতু মুড়ি খেতে হয়, তো দেখো আমি সব কিছু দিয়ে কিন্তু রেডি করে নিয়েছি, ছাতু মুড়ি খাবো। আর আমি কিন্তু এটা খেতে খুব পছন্দ করি, মানে ভালোবাসি খেতে। আর এই যে দেখো এখানে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো এই যে পাচনে দেওয়া হবে একটা ভাজা মশলার গুঁড়ো, তো তাই সব রকমের মশলাগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো মাঝে আর কিছু দেখাতে পারিনি, পাচন কিন্তু রেডি। আর এই যে দেখো ঘরটা অন্ধকার বলে পাচনের কালারটা ঠিকঠাক লাগছে না। আর দেখো ভাজা হয়েছে, 5 রকমের ভাজা করা হয়েছে। আর এই যে আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সবই কিন্তু ছিল।
তারপর দেখো আমাদের মধ্যে নিয়ম আছে, এই সবজির খোসাগুলো তিন মাথার, মানে যেখানে তিন মাথার রাস্তা আছে তো সেইখানে রেখে আসতে হবে। তো আমি এখন এই সবজির খোসাগুলো নিয়ে চলে যাব মাঠে রাখতে। এই যে দেখো এখানে তার দিয়ে বেড়া দেওয়া আছে, তো আমি তারের নিচ দিয়ে যাব। আর এইটা কিন্তু টমেটো জমি, দেখো গাছগুলো নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়েছে। এই যে দেখো এখান দিয়েও তার দেওয়া রয়েছে, আমাকে নিচু হয়ে যেতে হচ্ছে। আর এই যে আমি এখন চলে যাচ্ছি তিনটে আলের মাঝখানে, ওখানেই রাখতে হবে। আর তারপর আমাদের পাশের বাড়ি মাসি আছে, তো মাসি নিয়ে গরুকে দেবে। এই যে দেখো এখানে রেখে দিলাম, এদিকে একটা আল, মাঝে একটা আল, আর আমাদের বাড়ির দিকে একটা আল, তো তিনটে আলের মাঝে রেখে দিয়ে আসলাম। আর ওই যে দেখো প্রীত কিন্তু মাঠে দৌড়োদৌড়ি করছে, আর মাঠটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওই যে দেখো প্রীত, আর ওখানে কিন্তু বসে আছে অনেক কজনা, গরমের জন্য মাঠে এসে বসে রয়েছে, হাওয়া খাচ্ছে। আর এখানে দেখো এটা হচ্ছে মিলি বুড়ি, ওর নাম হচ্ছে মিলি, আর আমরা ওকে কিন্তু সবাই মিলি বুড়ি বলে ডাকি। ও খুব সুন্দর কথা বলে আস্তে আস্তে। দেখো দোল দিচ্ছে বলে কান্না করছে, কারণ ও ভয় পায় দোল খেতে, ও এমনি বসে থাকবে। আর দেখো তারপর বাড়ি চলে এসেছি। বাড়ির গাছে কত কাঁঠাল ধরেছে, এই বছর ফার্স্ট কাঁঠাল ধরেছে। তারপর কিন্তু দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি একটু চড়ক দেখতে। এই যে দেখো কি সুন্দর দুই সাইডে দুটো পুকুর, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর দেখো এই যে আমরা কিন্তু পৌঁছে গেছি যেখানে চড়ক হয়। তো এসে দেখছি সবে চড়ক গাছ পোতার জন্য গর্ত করা হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম প্রায় 1-1.5 ঘন্টা, তারপরে কিন্তু চড়ক শুরু হয়েছিল। তো বিয়ের আগে আমি এখানে এসে চড়ক দেখেছিলাম, আর এই বিয়ের পর মানে অনেক বছর, প্রায় 15-20 বছর পর আমি এই যে আবার চড়ক দেখলাম। এই যে দেখো চড়ক গাছটাকে কিন্তু সবাই মিলে এই যে দড়ি দিয়ে টেনে তুলছে। আমি গেছিলাম প্রীত আর প্রীতের বাবা, আমরা তিনজনা মিলে গেছিলাম। কিন্তু বাড়ি আসতে আসতে প্রায় 7টা বেজে গেছিলো, 7টাই বেজে গেছিলো। এই যে দেখো চড়ক গাছটাকে কিন্তু তোলা হয়ে গেছে। এই যে আমি আগে ওই সাইডে দাঁড়িয়েছিলাম, তবে মাইকে বলল যে মেয়েদের জন্য এই সাইডে বসার জায়গা করা হয়েছে, তো সেখানে এসে বসতে, তো তাই আমি এই সাইডে এসে বসেছি। এই যে দেখো চড়ক গাছটা কিন্তু একদম রেডি। এবার কিন্তু এখানে হবে পুজো। ওই যে ওখানে কিন্তু শিব ঠাকুর রয়েছে আর সব কিছু রেডি করা রয়েছে, কারণ এখানে এখন হবে পুজো। এই যে দেখো সব সন্ন্যাসীরা কিন্তু চলে এসছে।
এই যে দেখো কত লোকজন, মানে শুরু হতে হতে পুরো ভিড় হয়ে গেছিলো।
বিশেষ অনুরোধ, আপনারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমরা যাতে এই
শিব দুর্গা বল রে ভাই, শিব দুর্গা বল রে ভাই, শিব দুর্গা বল রে ভাই, বল রে ভাই।
তো দেখো এবার কিন্তু চড়ক গাছে এই যে দুজন সন্ন্যাসী কিন্তু ঝুলবে। এই যে দেখো, মানে ঝুলবে বলতে মানে ওনারা আগে দেখছে যে ঠিকঠাক আছে নাকি। দুজন সন্ন্যাসী এমনি দড়ি ধরে ঝুলছে, ঝুলে কিন্তু ঘুরে দেখছে যে এটা ঠিকঠাক আছে নাকি। আর দেখো কত লোক, দেখেছো প্রচণ্ড কিন্তু ভিড়। এবার কিন্তু এই যে সন্ন্যাসীরা ঝুলছে। তারপর দেখো চড়ক গাছ ঘুরতে ঘুরতে কিন্তু মাঝে চলে গেছিলো কারেন্ট। আর দেখো সবাই কিন্তু মোবাইলের আলো জ্বালিয়ে দিয়েছে। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, এই যে দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর সন্ন্যাসী দুজন কিন্তু ঘুরছে, দেখে কিন্তু খুব ভয় লাগছিল। প্রীত শুধু বারবার বলছে মা আমার বুকে হাত দিয়ে দেখো, মানে ওর বুকের মধ্যে লাফাচ্ছে।
ওদের কাছে লাইন নিয়ে ঘোরাবে সুকুমার।
মায়েরা একটু জোর করে উলুধ্বনি দিন মায়েরা।
জয় শিব শম্ভু।
সদাই রক্ষা
ব্যবস্থা করো।
একসাথে একসাথে একজনের ইশারায় হবে না।
কেউ।
এখানে আছে
ভক্তগণ কেউ ভিতরে প্রবেশ করবেন না।